বিশ্ব কি আরেকটা মহাযুদ্ধের দিকে এগোচ্ছে? নমস্কার, নিউজ পোল বাংলায় আপনাদের সাথে রয়েছে আমি বিজয়তা। সমুদ্র পথে রাশিয়া তেলের ট্যাঙ্কার আটক আমেরিকার। কি চাইছেন ডোনাল্ড ট্রাম্প? ঘি ঢালছেন সংঘাতের আগুনে? এ কি তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়া? আটলান্টিকের ঢেউয়ের নিচে লুকিয়ে রয়েছে যুদ্ধের বারুদ। চলুন দেখে নি ঠিক সেই প্রতিবেদনটি। রাশিয়ার পতাকাবাহী একটি তেলবাহী জাহাজ আটক করে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনা ছড়ালো আমেরিকা। মারিনেরা নামের ওই ট্যাঙ্কারটি, আগে যার নাম ছিল বেলা এক, নর্থ আটলান্টিকে মার্কিন বাহিনীর হাতে আটক হয়। হোয়াইট হাউসের দাবি, জাহাজটি ভুয়ো পতাকা ব্যবহার করছিল এবং মার্কিন নিষেধাজ্ঞা ভেঙে ইরানি তেল পরিবহন করছিল। যদিও রাশিয়া এই অভিযোগ সরাসরি খারিজ করেছে। রুশ পরিবহন মন্ত্রকের দাবি, বড়দিনের আগেই ওই জাহাজকে রাশিয়ার পতাকা ব্যবহারের জন্য অস্থায়ী অনুমতি দেওয়া হয়েছিল। তাদের সাফ বার্তা, অন্য দেশের বৈধভাবে নথিভুক্ত জাহাজে বল প্রয়োগ আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এই অভিযানে ব্রিটেন আমেরিকাকে সমর্থন করলেও ব্রিটিশ বাহিনী সরাসরি জাহাজে ওঠেনি বলে জানিয়েছে প্রতিরক্ষা সচিব জন হিলি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নিষেধাজ্ঞার নামে এই শক্তি প্রদর্শন কি বিশ্ব রাজনীতিকে আরো বিপজ্জনক পথে তুলে দিচ্ছে? ট্রাম্প আমলে কি যুদ্ধের ভাষাই হয়ে উঠছে কূটনীতির নতুন অস্ত্র? Bureau report, news pole Bangla. তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নিষেধাজ্ঞার নামে এই শক্তি প্রদর্শন কি বিশ্ব রাজনীতিকে আরো বিপজ্জনক পথে ঠেলে দিচ্ছে? ট্রাম্প আমলে কি যুদ্ধের ভাষাই হয়ে উঠেছে কূটনীতির নতুন অস্ত্র? এখনকার মতন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট জানতে চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।